নমস্কার, আপনাদের সামনে আবার হাজির হলাম নতুন একটি প্রতিবেদন নিয়ে। আজকের প্রতিবেদনটি হলো বাবরি মসজিদ নিয়ে। কেন এই বাবরি মসজিদ নিয়ে আলোচনা করছি? আমার এই ভিডিও বার্তাটি একটু মন দিয়ে পশ্চিমবঙ্গবাসী বিশেষ করে শুনবেন, তারপরে আপনারা আপনাদের মন্তব্য করবেন। বিশেষ করে মুসলমান ভাইদের জন্যই এই ভিডিওটি করা। উনিশশো বিরানব্বই সালে দেশ সারা দেশ ব্যাপী এবং ভারতবর্ষব্যাপী একটা উত্তাল রাজনীতি হয়েছিল বাবরি মসজিদ ভাঙা নিয়ে। সেখান থেকে আজ দীর্ঘ সাতাশ বছর পর পশ্চিমবাংলার মুর্শিদাবাদে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির তিনি আবার বাবরি মসজিদ করতে চলেছেন করতে চলেছেন মসজিদ হয়নি। এখন বাবরি মসজিদ হোক আর না হোক সেটা পরের কথা, কিন্তু এখন একটা বিষয়বস্তু হয়ে উঠেছে বিশেষ করে মুসলমান সম্প্রদায়ের মানুষ। আমি আমার চোখ দিয়ে দেখছি যে এই মুসলমানদের অতি সহজে কিছু মানুষ রাজনৈতিক ভোট ব্যাংকের বস্তু এবং মহড়া বানিয়ে ফেলছে। এটা আমার কাছে খুব বেদনাদায়ক, তাই এই ভিডিওটি করা। যদি বলেন কেন, আজকে সাতাশ বছরে এই হুমায়ুন কবির বলুন, মুর্শিদাবাদে কোনো মুসলিম বলুন, বহু জমিদার মুসলিম রয়েছে, বহু পয়সাশালী মুসলিম ভাই রয়েছে, তারা কোনোদিন ভাবলেন না যে বিকল্পে একটি বাবরি মসজিদ করতে হবে। কোন লোকটি করছে না হুমায়ুন কবির, তৃণমূলের বিধায়ক। কেন করছে একবার আপনারা ভেবে দেখেছেন? আপনারা এতটা উল্লাসিত হয়েছেন, এতটা মানে আনন্দে আটখানা হয়েছেন, নাচানাচি শুরু করে দিয়েছেন, হইহুল্লা শুরু করে দিয়েছেন, যে দিনমজুরি খাটে তিনশো চারশো টাকা রোজগার করে সেও গিয়ে হাজার টাকা অনুদান দিচ্ছে, কেউ ইট বয়ে নিয়ে যাচ্ছে, অনেক ভাটার মালিকরা হাজার হাজার ইট পাঠাচ্ছেন, কেউ পাথর পাঠাচ্ছেন, কেউ সিমেন্ট পাঠাচ্ছেন। আর যারা কোটিপতি আছে দেখছেন, আরবপতি আছেন, তারা কেউ বলছে একশো কোটি দেবো, দুশো কোটি দেবো, ঘোষণা করছে, দিচ্ছে কতটা, কে কোথার থেকে দিচ্ছে, টাকা কোথার থেকে ঘুরে আসছে, আপনারা একবার ভেবে দেখেছেন? যাদের দুনিয়াতে কালো টাকা রয়েছে, হোয়াইট করার অনেক উপায় আছে, সেভাবেও ঘুরে আসতে পারে। বা এরকমও হতে পারে যে আজকে যে ব্যক্তি দান করছে, আপনারা দেখছেন অমুক ব্যক্তি, আপনারা কিন্তু নাম শুনছেন, সেই ব্যক্তি কোথায় থাকে, কেমন দেখতে, কী বিষয় সেটাও হয়তো জানেন না। হয়তো এটাও হতে পারে যে বিজেপি সরকারই বা বিজেপি সরকার বলা ভুল, বিজেপির নেতৃত্বরাই ঘুরপথে হুমায়ুন কবিরকে এই মসজিদ করার উৎসাহ যোগাচ্ছে। আজকে খবরওয়ালা সোমনাথের একটি প্রতিবেদন দেখলাম, তাতেও দেখলাম যে আমাদের বাংলার বিরোধী নেতা শুভেন্দু অধিকারীর সাথে হুমায়ুন কবিরের গোপন বৈঠক চলছে নিউ টাউনে। আসল কথা হচ্ছে এটা একটা ভোট ব্যাংকের মহড়া হচ্ছে এই মসজিদ। যদি বলেন কেন, একটু আপনারা কল্পনা করুন যে আজ সাতাশ বছরের মধ্যে হুমায়ুন কবিরের কোনোদিন মনে হয়নি যে আমি একটি মসজিদ বানাবো বা আমি মুসলমান ভাইদের পাশে দাঁড়াবো বা মুসলমান সম্প্রদায়ের জন্য এমন কিছু উন্নয়ন করব যা আমাকে সারা জীবন আমি পৃথিবী ছেড়ে চলে গেলেও আমাকে অমর করে রাখবে। কোনো দরিদ্র মানুষের পাশে, অসহায় মানুষের পাশে বা কোনো স্কুল কলেজ কিছুই করেননি উন্নয়নে।
তার মাথায় হঠাৎ করে আসলো যে না, তাকে মসজিদ বানাতে হবে। কেন জানেন? তার কারণ হচ্ছে হুমায়ুন কবির রাজনীতিতে অপসা অপ্রাসঙ্গিক হয়ে উঠছিল দিন দিন, অপ্রয়োজনীয়তা হয়ে উঠছিল জনতার কাছেও এবং তৃণমূলের কাছেও। তার বাক্যবাণী, তার যেসব কথাবার্তা, তার চালচলন সব কিছুতেই একটা সন্দেহজনক লাগছিল দলের কাছেও এবং এই মুর্শিদাবাদের মানুষের কাছেও। হুমায়ুন কবির বুঝেই নিয়েছিল যে আমাকে দল দু হাজার ছাব্বিশে আর টিকিট দেবে না। কারণ হুমায়ুন কবিরের চরিত্র প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতৃত্বরা জানেন। যদি বলেন কেন, উনি কংগ্রেস, সিপিএম, বিজেপি, তৃণমূল সব করেছেন, সব দলের ক্যান্ডিডেট হয়েছেন, বহুবার হেরে গেছেন। ওনার যদি জনপ্রিয়তাই থাকতো যে না ওনার এমন কারিশমা আছে, উনি এত সৎ মানুষ বা উনি এত দানবীর বা অসহায় মানুষের পাশে এত দাঁড়ায়, যদি এইটা মানুষের মধ্যে প্রচলিত থাকতো বা উনি কোনো আন্দোলন করেছে বা উনি কোনো সরকার বিরোধী বলুন, কোনো দলের বিরুদ্ধে বলুন বা দেশের মানুষের হয়ে বলুন, এমন কোনো আন্দোলন হয়ে করেছে মানুষের জন্য যেটা মানুষের চোখে আজও মানুষের মণিকোঠায় স্মৃতি হয়ে আছে, এরকম কোনো ঘটনা নেই। দেখুন, একজন দলনেতা হতে গেলে তার একটা ব্যাকগ্রাউন্ড থাকা দরকার। সেই ব্যাকগ্রাউন্ডে এমন কিছু হুমায়ুন কবিরের নেই। হুমায়ুন কবিরের ব্যাকগ্রাউন্ডে শুধু একটাই রয়েছে, রাজনৈতিক সুবিধাভোগী, এ দল আর ও দল, যখন যেখানে সুবিধা উনি তার। তো আজকে একটা কথা বলি, আপনারা একবার ভেবে দেখুন। নদিয়াতে একটি ছেলে উড়িষ্যাতে কাজে গেছে, সেখানে জয় শ্রীরাম না বলাতে তাকে যেভাবে পিটিয়ে মারা হয়েছে, নৃশংসভাবে তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে, এতটা নির্যাতন পেয়ে তাকে যেতে হয়েছে, তাই নিয়ে হুমায়ুনের মুখে কোনো কথা শুনেছেন? বা বিজেপির বিরুদ্ধে উনি সেরকম সরব হয়েছেন? পারতেন তো উনি এটা নিয়ে আন্দোলন করতে বিজেপির বিরুদ্ধে। যে ছেলেটিকে জয় শ্রীরাম না বলাতে উড়িষ্যাতে পিটিয়ে মারা হলো, এমন কিছু দূর নয়, ওনার জেলার থেকে সেই জেলাটা এমন কিছু দূরে নয়। তা সেই মুসলিম সমাজের সেই ছেলেটির জন্য, সেই সম্প্রদায়ের সেই ছেলেটির জন্য ওনার কিন্তু একটুকু দুঃখ প্রকাশ নেই, বা উনি কোনো আন্দোলন করেনি বা বিজেপির বিরুদ্ধে কোনো তোপ দাগছে না। আর এই মুহূর্তে দেখছেন হুমায়ুনের বিরুদ্ধে বিজেপিও কিন্তু কোনো রকম বেসুর ও নয়, কোনো রকম এই মসজিদ নিয়ে বা হুমায়ুনের কীর্তিকলাপ নিয়ে কোনো রকম চুপচাপ, পুরো নিঃশব্দ। এর কারণ হচ্ছে হুমায়ুনের সাথে আর বিজেপির সাথে একটা ভালো বৈঠক হয়েছে। তার কারণ বৈঠকটা কি কি নিয়ে হতে পারে আপনারা একবার ভাবুন। আপনারা এই সমাজে কেন এই রাজনৈতিক দলের মোহরা হচ্ছেন? যখন যে কেউ আপনাদেরকে আশ্বাস দিয়ে নাচাবে আর আপনারা সেই তাতে নেচে জয় জয় করে ভোট দেবেন, একবার ভেবে দেখেছেন যে এতে আপনাদের শুধু ভোটটা নেওয়ার জন্য, ভোট ব্যাংক করার জন্য আপনাদেরকে এভাবে ইউজ করছে? একবার ভাবুন, তার কারণটা একবার ভাবুন। হুমায়ুন কি বলছে, মসজিদ তখনই হবে, মসজিদ কিন্তু এখন কিচ্ছু হয়নি, ফাঁকা মাঠে ইট বালি সিমেন্ট পড়ে রয়েছে, না তার কোনো ম্যাপিং হয়েছে, না কোনো তার টেকচার হয়েছে, না তার কোনো আর্কিটেকচার দ্বারা প্ল্যান পাস করা হয়েছে, না কোর্ট এখন পর্যন্ত নির্ধারিত করেছে যে ওই জায়গাতেই হুমায়ুন কবির মসজিদ বানাবে এবং বাবরি মসজিদ বানাবে, সেটাও কিন্তু বলেনি, ক্লিয়ারলি সেটাও বলেনি। কারণ একটাই, ইলেকশন হতে আর চার পাঁচ মাস বাকি, এই চার পাঁচ মাস শুধু এই তালবাহানায় চলবে আর কোটি কোটি টাকা কালেকশন হবে এবং সেই টাকা ইলেকশনে খরচা হবে।
এবার সেই টাকা ঘুরপথে কে দিচ্ছে আপনারা একটু পরিকল্পনা করুন, আপনারা একবার হলেও ভাবুন যে কোথার থেকে আসতে পারে। এটা বিজেপির ষড়যন্ত্র না তো? বিজেপি বহুত দিন ধরে মুখিয়ে রয়েছে, আমরা সব রাজ্য নিচ্ছি, শুধু বাংলার বিরোধী নেত্রীকে টলাতে পারছি না, বাংলার বাংলার নেত্রীকে টলাতে হবে। কেননা বিজেপির বিরোধী নেত্রী হচ্ছে একমাত্র মমতা ব্যানার্জি। এই মমতা ব্যানার্জিকে টলাতে হবে। তা টলাতে গেলে কি করতে হবে? সাতাশ পার্সেন্ট বা ছাব্বিশ পার্সেন্ট বলুন, কুড়ি পার্সেন্ট বলুন মুসলিম ভোট আছে, এই ভোটটা মমতা ব্যানার্জি পায়। এই ভোটটাকে যেভাবে হোক ডিভাইডেড করতে হবে। ডিভাইডেড করে যদি কোনো মুসলিম সম্প্রদায় টেনে নিয়ে যেতে পারে, তাহলে হিন্দু ভোটটা বেশি আসে বিজেপির দিকে, তাহলেই বিজেপি জয় জয়কার করবে। এই বন্ধনে এইরকম কোনো ডিল হয়নি তো হুমায়ুন কবিরের সাথে? হতেই পারে, না হওয়ার কিছু নেই। যে হুমায়ুন এখনও বলছে যশস্বী প্রধানমন্ত্রী আমার শ্রদ্ধেয় ব্যক্তি, ওনার মতন প্রধানমন্ত্রী হয় না, এবং বলছেন যেদিনকারে ওনার ভিট পুজো হয়েছে সেদিনকেরই বলেছেন যে কি মসজিদে যেদিনকারে নিয়ে ওই মাঠে মিটিং করলেন সেদিনকেরই বলেছে যদি বিজেপির থেকে অ্যানাউন্সমেন্ট করেছেন মাইক ধরে, কোনো গোপন কথা নয়, যে বিজেপির থেকে যদি কোনো মুখ্যমন্ত্রী হয় তাকে আমার পূর্ণ সমর্থন থাকবে। এটা আপনারা হুমায়ুন কবিরের মুখ থেকে শুনেছেন। যে বিজেপি আপনাদের সম্প্রদায়ের মানুষকে ভিন রাজ্যে পিটিয়ে মারছে, কুকুর বিড়ালের মতন তাড়িয়ে তাড়িয়ে মারছে এবং তাড়াচ্ছে, কাজকর্ম কেড়ে নিচ্ছে, সেই বিজেপিকে সে পূর্ণ সমর্থন করবে। আর আপনারা হুমায়ুনের মসজিদের কথা শুনে হুমায়ুনের কথা নাচানাচি শুরু করে দিচ্ছেন। বারে মুসলমান ভাইরা, আপনারা সারা জীবন কি বোকা হয়ে থাকবেন আর রাজনৈতিক দলের এরকমভাবেই মোহরা হয়ে থাকবেন? আপনাদেরকে শুধু ইউজ করে যাবে, একবার ভাবছেন না কেন? মুসলমান ভাইদের জন্য মমতা ব্যানার্জি কিচ্ছু করেনি। আজকে হিন্দুরা বলে, প্রত্যেকটা হিন্দু আজকে মুসলমান এই মমতা ব্যানার্জিকে মমতা বেগম বলে। আপনাদের মনে হয় না যে আপনাদের জন্য বলে? আপনাদের জন্য বহু কিছু করেছে, তার বিনিময়ে তাকে এটা শুনতে হয়। তা নিয়ে কিন্তু তিনি আক্ষেপ করেননি। বলছে, তিনি বলেছেন যে গরুতে দুধ দেয় তার লাথি খাওয়াটাও ভালো। এই মমতা ব্যানার্জি আপনাদের উদ্দেশ্য, আপনাদের হয়েই এই কথাটা বলেছিলেন। আজও মমতা ব্যানার্জিকে এই কথা শুনতে হয়। আপনাদের বাচ্চারা স্কুলে পড়লে মিড মিল থেকে শুরু করে স্কুলের জুতো, ব্যাগ, বই পায় না, কন্যাশ্রী, যুবশ্রী পায় না, সাইকেলটা পায় না, আপনার মেয়ের বিয়ের সময় পঁচিশ হাজার টাকা পায় না, আপনার মেয়েটি বা আপনার ছেলেটি ট্যাব পায় না পড়ালেখা করার জন্য, বলতে পারবেন যে পায় না? আপনার বাড়িতে যদি দুটো বয়স্ক লোক থাকে তার বয়স্ক ভাতাটা পায় না, এবং আপনার ঘরে যদি গৃহবধূ থাকে সে কি লক্ষ্মী ভাণ্ডার পায় না? বলতে পারবেন যে না শুধু হিন্দুদের জন্যই মমতা ব্যানার্জি করেছে? আপনার বাড়ির আশপাশের রাস্তাগুলো করেনি, আপনার এলাকায় জল, লাইট, বিদ্যুৎ এগুলো করেনি? সবই করেছে মমতা ব্যানার্জি। যদি বলতে চান বহু কিছু করেছে। ইমাম ভাতা করেনি, কবরস্থানের উন্নয়ন করেনি, মাদ্রাসার উন্নয়ন করেনি, করেছে। আজকের এই নেত্রীকে এইরকম একটা মানুষের যে নিজের সুবিধার জন্য, নিজের স্বার্থ সিদ্ধির জন্য যখন তখন ভোট পাল্টাতে পারে, আজকের এরকম একটা মানুষের কথায় পড়ে আপনারা নাচানাচি শুরু করে দিচ্ছেন এবং মমতা মমতা বিরোধী স্লোগান দিচ্ছেন। আপনাদের একবার ভাবা উচিত বুকে হাত দিয়ে যে কার কথা শুনে আমরা এতটা নাচানাচি করছি। দেখবেন এই করতে করতে ইলেকশন ডিক্লেয়ার হয়ে যাবে। এই হুমায়ুন কবির বলবে এখন তো ইলেকশন, আগে ইলেকশনটা করে নিই, তারপরে আমি মসজিদ বানাবো। ততক্ষণ ইলেকশন হয়ে যাওয়ার পরে রেজাল্ট অনুযায়ী কথা হবে। রেজাল্ট অনুযায়ী কি কথা হবে? ধরে নিলাম দু চারটে সিট পেল হুমায়ুন, তখন এই বিজেপিকে সমর্থন করলো, বিজেপি গভর্নমেন্ট তৈরি হলো। আর যদি বিজেপিকে সমর্থন নাও করে তাহলে সিবিআই ইডি দিয়ে এই কোটি কোটি টাকার হিসাব নিতে গিয়ে এই হুমায়ুনকেই বিজেপি জেল খাটাবে, দেখে নিয়েন। তখন হুমায়ুনের হয়ে আপনারা লাফালাফি করবেন যে হুমায়ুনকে মসজিদ করতে দিল না, হুমায়ুনকে সিবিআই ইডি তুলে নিয়ে গেছে, দে মিলিয়ে নেবেন।
আর হুমায়ুন ভাবছে, হুমায়ুন আপনাদেরকে একটাই কথা বলেছে যে আমাকে নব্বই থেকে একশোটা সিট দাও, তবেই আমি মসজিদ করতে পারবো। আচ্ছা ভাবতে পারেন, যে নেতা আপনাদের, যাকে এখন আপনারা নেতা মনে করছেন, তার জীবনে এমন কোনো আন্দোলন নেই, কোনো মানুষের পাশে দাঁড়ায়নি, কোনো রকম সেরকম ব্যাকগ্রাউন্ড নেই, তাকে সে নব্বইটা সিট পেয়ে যাবে কি করে ভাবলেন? ধরুন যে কোনো বিধানসভায় যেখানে খুব পরিমাণে বেশি, ধরলাম সেভেন্টি পার্সেন্ট মুসলিম রয়েছে, সেখানে আপনার একটা কংগ্রেসের ভোট রয়েছে, বিজেপিরও কিছু হিন্দুদের ভোট আছে, তৃণমূলের এক একটা ভোট আছে। তা ভোটটা ডিভাইডেশনে যখন হবে, শুধু সবাই হুমায়ুন কবিরকে ভোট দেবে, ভাবতে পারেন এটা এটা হয় কোনোদিন? আমি ধরে নিলাম বাকি যে হিন্দু অধ্যুষিত অধ্যুষিত এলাকা রয়েছে সেখানে তো হুমায়ুন কবিরের কোনো চান্সই নেই, সেখানে এক বিজেপি নয়তো তৃণমূল। তাহলে নব্বইটা সিট কোথা দিয়ে আসবে, হাওয়ায় উড়ে? এর আগে দেখেছেন আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীও দাঁড়িয়েছিল ভাঙ্গরে, একটা বিতর্কিত নিয়ে কিন্তু আজকে নওশাদ সিদ্দিকী জিতেছিলেন, না হলে ভাঙ্গরে নওশাদ সিদ্দিকীও জিততে পারতেন না। এবং লোকসভায় নওশাদ সিদ্দিকীর রেজাল্টটা কী হয়েছে আপনারা দেখতে পেয়েছেন, হুমায়ুন কবিরেরও তাই হবে। হুমায়ুন কবির যদি একটাও বিধানসভা জেতে তাহলে উনি একজন বিধায়ক থাকবে, ওনার কাছে পাওয়ার থাকবে, ওনার যা বডিগার্ড রয়েছে, ওনার যা অর্থবল রয়েছে, পারবেন তো মোকাবেলা করতে? এই হুমায়ুন কবিরের থেকে কৈফিয়ত চাইতে কেন মসজিদ হলো না, কোথায় গেল কোটি কোটি টাকা, পারবেন তো? হুমায়ুন কবির বলবে মসজিদ করতে দেয়নি আমাকে কোর্ট থেকে, যাও তোমাদের ইট পড়ে রয়েছে ওখানে, সিমেন্ট বালি পড়ে রয়েছে, যারা দিয়েছে তারা নিয়ে যাক, এক কথা বলে ছেড়ে দেবে। আর আপনারা তখন বিজেপির দোষ দেবেন, না হলে তৃণমূলের দোষ দেবেন। এটা কিন্তু হুমায়ুনের একটা প্ল্যান, আর কিছুই না। আর ঠিক ইলেকশন মিটে গেলে কোর্ট ওখানে নির্দেশ দিয়ে বন্ধ করে দেবে। তাই মমতা ব্যানার্জির এত অবদান থাকা সত্ত্বেও আপনারা হুমায়ুনকে বিশ্বাস করে নিলেন। মমতা ব্যানার্জির কাছে কোনো উপায় ছিল না হুমায়ুনকে সাসপেন্ড করা ছাড়া, কেননা হুমায়ুনকে রেখে দিলে কি করতো, বৃহত্তম পুরো বাংলার বুকে এক এতক্ষণে দেখতেন এই বিজেপি কী করতো, এই বিজেপি কী করতো, অরাজকতা সৃষ্টি করে দিত, রায়ট সৃষ্টি করে দিত। কারণ যে হুমায়ুনকে দিয়ে মমতা ব্যানার্জি মসজিদ বানাচ্ছে, বাবরি মসজিদ দ্বিতীয়টা হবে না। তখন কোর্টেও দেখতেন অন্য সুরে কথা বলতো, কারণ দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে মসনদে যারা বসে রয়েছে দেশের প্রধান জায়গা, তারা কত জজকে বদলে দিয়েছে, কোর্টের রায়কে বদলে দিয়েছে, কত ধর্ষণকারী ইউপির ইউপিতে ধর্ষণকারী আরামসে ছাড়া পেয়ে যাচ্ছে, তাকে ফুলমালা দিয়ে বরণ করে নিচ্ছে, সর্বোচ্চ ডকুমেন্টস থাকে, সব কিছু করতে পারে। কেন্দ্র সরকার বহু কিছু করেছে, তার বহু নমুনা রয়েছে, বহু অপরাধজনক কাজকে এরা সাপোর্ট করেছে, এটা তো তাদের কাছে মামুলি। যে জজ বয়ান বন্ধ করার সুপ্রিম কোর্টের জজ অর্ডার দেবে না, সব কলকাঠিয়াদের কাছে রয়েছে। সেই সব নিয়ে আমি এখন ভিডিও করতে বসিনি, সেগুলো আমরা আমি বলতেও চাই না। আপনারা একটু ভাবুন, আপনারা একটু সচেতন হন, আপনারা কারো মহড়া হবেন না। কোনো রাজনীতি আমি বলছি না যে আপনারা মমতা ব্যানার্জির চাটুয়া হন, তাও বলছি না। আপনারা যেটা উপযুক্ত মনে করবেন সে তাকেই আপনারা সমর্থন করুন, কিন্তু কোনো এক ব্যক্তি আপনাদের সাধারণ একটা মসজিদের কথা বলে এইভাবে ইউজ করবে, এটা আপনাদের থেকে আশা করি না। তাই আপনারা বিবেচনা করুন আপনারা কোন পথে চলবেন। কি এই হুমায়ুনের, হুমায়ুন দেখুন ঘন্টায় ঘন্টায় তার রূপ বদলাচ্ছে, ঘন্টায় ঘন্টায় তার বয়ান বদলাচ্ছে। আপনারা প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় বক্তব্য শুনছেন, একদিন আগে যা বলেছেন একদিন পরে তার কথার সাথে কোনো মিল নেই। তাহলে আপনারা কি করে ভাবছেন যে এই হুমায়ুন আপনাদের মসজিদ দেবে, হুমায়ুন আপনাদের রক্ষা করবে, হুমায়ুন আপনাদের পাশে দাঁড়াবে? আজও দিল্লির বুকে মুসলমানদের পেটানো হচ্ছে, উড়িষ্যায় পেটানো হচ্ছে, মহারাষ্ট্রে পেটানো হচ্ছে, ব্যাঙ্গালোরে পেটানো হচ্ছে। কতজন মুসলিম এই বিজেপি শাসিত রাজ্যে মারা গেছে আজকে অত্যাচারিত হয়ে, একবার ভেবে দেখছেন? তা নিয়ে কি করেছে? সেটা নিয়ে আন্দোলন করতে পারতো তো। একটা মানুষের জলজান্ত একটি ছেলের প্রাণ চলে গেল, পেটের দায়ে সে উড়িষ্যায় কাজে যেত, তা নিয়ে কোনো আন্দোলন শুনছেন? তা নিয়ে কোনো বক্তব্য শুনছেন? শুধু ওনার কি হবে, ওনার রাজনৈতিক কেরিয়ারটা, ওনার বাহুবলী জীবনটা, ওনার ऐশো আরামের জীবনটা, ওনার কি সিকিউরিটি, ওনার হেলিকপ্টার, ওনার কোথায় প্রার্থী দেবে, এইসব গল্প। আর বলছে নব্বইটা থেকে একশোটা সিট কি একবারে মানে ছেলে খেলা নাকি যে আপনাকে নব্বই থেকে একশোটা বিধায়ক দিয়ে দেবে? পশ্চিমবাংলায় এটা সম্ভব? একবার ভাবুন তো। হিন্দু অধ্যুষিত এলাকায় উনি জেতা তো দূরের কথা, ওনার জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে, জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে, গ্যারান্টি সহকারে বলছি। তখন মুসলমান ভাইদের কাছে উনি কি বলবেন? দুটো সিট নিয়ে উনি পশ্চিমবাংলার রূপ বদলে দেবে। সে নওশাদ সিদ্দিকী কী করে কী করেছে বলুন? কি বদলিয়েছে পাঁচ বছরে? কি দিয়েছে মুসলমান সমাজকে? আর যে সরকারটা আপনাদের পাশে ঘরে ঘরে রয়েছে তার উন্নয়ন নিয়ে, তার বিরুদ্ধেই এরা তোপ দাগছে। ধরুন মমতা ব্যানার্জির সরকার চলে গেল, সরকারটা কার হবে? বিজেপির হবে, হুমায়ুনের হবে। আর হুমায়ুন তখন কি করবে? বিজেপির বিরুদ্ধে কিচ্ছু করবে না। সেটা আপনারা দেখে নিয়েছেন, এই বিজেপির প্রার্থী ছিল হুমায়ুন। তাই আপনাদের বেশি আর কথা বলতে চাইছি না, ভিডিওটা সংক্ষিপ্ত হারিয়ে করলাম, অনেক বড় হয়ে যাচ্ছে। নমস্কার, ধন্যবাদ। যদি আমার কথাবার্তা ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। জয় হিন্দ, জয় বাংলা, ধন্যবাদ।